তো এখানে হচ্ছে রোলার। দাঁড়াও, আমি করতেছি আমার চ্যানেলে দিই। তোমরা রোলার কোস্টার কি চড়ো বলো তো? আমি তোমার রোলার কোস্টার মতো নিয়ে আসলাম না, বাঁকা আঁকা বাঁকা রাস্তা, সেম এরকম রাস্তা দিয়ে নিয়ে আসলাম। তো আমরা আজকে চরকি ঘোরান ঘুরছি।
খেয়াদা যতটুকু ওজন মানে বাড়াইছি, আমার তার থেকে ডাবল ওজন কমে গেছে।
আচ্ছা, এ দেখো মা, তোমার খালামণি কি বলে দেখো তো, সব থেকে মুস্কান বেশি খুশি হয়েছে মাম্মা। তো তো কি বলবো, একটা ফালতু নিয়ম এখানে আছে, সেটা হচ্ছে বাইরের খাবারে অ্যালাউ না। হ্যাঁ, ভিতরে একটা দোকান দিয়ে রাখছে, একদম সেই রকম কড়া দাম, সেই কড়া দামে ওরা খাবার বেচবে। আমরা বাইরে থেকে খাবার নিয়ে এসেছি, বাসা থেকে খাবার নিয়ে এসেছি, সেটা খাওয়া যাবে না, মানে অ্যালাউড না, এখানে কোনো বাইরের খাবার অ্যালাউড না। এটা কোনো কথা? মানে ফালতু একটা নিয়ম। আসলে ভালো লাগলো রিসোর্টটা, ভালো লাগলো, কিন্তু এই নিয়মটা খুব খারাপ লাগলো, মানে ফেদিবাদি নিয়ম, একদম ফালতু নিয়ম যাকে বলে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই খেয়ে আসবেন। বাইরের খাবার অ্যালাউ নেই, এখানে এসে খাইতে হবে। আর এত পরিমাণ দাম এখানকার খাবার, কি বলবো।
নে ঘরে দূর থেকে করে।
এই যে বাচ্চা আমার কোলে, আর এই যে এরা দুজন কি করতেছে দেখো, এই যে টিকটক তৈরি করে।
দাঁড়াইস। তুই মুই করলে তো চারিপাশে উল্টে আসবি, তুই চারিপাশে ঘুরবো।
এই যে টিকটকার টিকটক তৈরি করে, দেখছো মামা টিকটক তৈরি করে, দেখছো? এ হুম এ মাম্মা এই দেখো সোনা পাখি, ময়না পাখি। ওহ,
নে মুস্কানের একটা পিক উঠাও তোরা পয়সা। মুস্কানের একটা পিক
আমি অপিকুটক, আমি লাইভে আছি, লাইভ।
করতেছে ভাইয়া।
নিচ থেকে, নিচ থেকে, ঘাস থেকে উঠাও, জামাটা ঠিক করে দাও, ডান দিকে জামাটা, নিচ থেকে, একদম নিচ থেকে। ক্যামেরাটা ইয়েটা অফ করো না, ফ্ল্যাশটা অফ করো। আমার ওটা ঘাস। মামা আমার ওটা কি করে? হ্যাঁ, আমার ওটা কোথায় আসছে? দাদু বাড়িতে? এটা কি সবার দাদু? হ্যাঁ, সবারই দাদু। মামা।
তো আমরা এখন বর্তমানে আছি দাদুবাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টে। তো পরিবেশটা খুব ভালো, কিন্তু আমরা চলে আসছি একটু লেটে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার, কোথায় যাবেন ভাবি?
দেখি ভাইয়া কেমন করে লাইভ হচ্ছে।
হ্যাঁ।
দেখি ভাইয়া।
ধরো, দেখো।
কই, মানুষ যে কমেন্ট করতেছে না?
কমেন্ট করতেছে তো, ওই ইয়ে আছে। হ্যাঁ, তুমি দেখো, তুমি একটু কথা বলো, তাহলে কমেন্ট করবে।
দেখি আমি একটু কথা কই।
কথা বলো। কাটি দিও না।
মানে সামন ক্যামেরা দি?
হ্যাঁ, সামন ক্যামেরা, পিছনে দুইটা তো। কথা বলো, ধরো। আর শরম লাগে না, ধরো, কথা বলো।
হ্যালো গাইস, আমি ভাইয়ার কিউট শালিকা।
ওইদিকে কি আছে? আসো, ওইদিকে ঘুরে আসি, আসো। এই লাইভটা বুঝছো থাকে যাবে, বুঝছো? এই লাইভটাই মনে করো যে পরবর্তীতে দেখতে পাবো সবাই, ভিডিও করার দরকার নেই। কে বেশি সুন্দর বলো তো? মুস্কান। এ আসে, ওইদিকে গেছে, আসো। টিকিট কাটতে গেছে। কে বেশি সুন্দর বলো তো? ওরে বাবা রে!
মা, পাপ্পা দাও তো, পাপ্পা দাও।
পাপ্পা দাও তোমার। দেখা যায় না, আরো পাপ্পা দাও।
পাপ্পা দাও, পাপ্পা দাও। মা, পাপ্পা দাও। পাপ্পা দাও।
আরেকটা পাপ্পা দাও।
আবার পাপ্পা দাও।
ছোট পাপ্পা দাও, ছোট পাপ্পা দাও।
দাও, খালামণিকে পাপ্পা দাও, দাও, পাপ্পা দাও।
ছোটকে পাপ্পা দিবে না, দেখি আমাকে পাপ্পা দেয় কিনা। ওরে বাপরে বাপ, আমাকে দাঁড়াও, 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 আমাকে পাপ্পা দাও।
কিভাবে লাইভ করতে আমি দাও।
ওলে বাবা, এখানে দাও।
খালামণিকে পাপ্পা দাও। এই তো।
ওরে বাবারে, দিছে, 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 দিছে। হ্যাঁ, এখন আমার শালিকা কথা বলবে। হ্যাঁ, আপনারা সবাই লাইক করেন, শেয়ার করেন। কাটি দিও।
কেউ তো কমেন্টই করে না।
কমেন্ট করবে না, কথা বলো।
Hello guys, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি শেয়ার করব। আমরা আসছি, কি বলে, দিনাজপুর the grand দাদুবাড়িতে। আমার মেজো দুলাভাই, মেজো বোন আর ভাগ্নি। ও ভাইয়া, পিছন ক্যামেরা করা যায় না?
এই যে, উপরে চাপ দাও।
কোথায়?
এই দাঁড়াও, যেহেতু মানুষ তো কি আরে, এই যে। এটা দিয়ে পিছন ক্যামেরা দিয়ে সামনে।
এই দেখেন।
আমি বিয়ে করবো, কিন্তু আমি বিয়ের বর পাত্র খুঁজে পাচ্ছি না। কাইন্ডলি আমাকে যদি কেউ পছন্দ করে থাকেন, কমেন্টে জানাই দিবেন।
না, না, না।
কি কথা বলে?
দেখেন আপনারা সবাই।
এ ছোট, ক উল্টে কথা, দেখি কতটা কমেন্ট।
সামন, সামন করো, সামন ক্যামেরা করো।
না, না।
বল না।
দূর, কি বলবো?
আমি বিয়ে করবো, আমি বিয়ের পাত্র খুঁজে পাচ্ছি না। যদি আমাকে কারো পছন্দ হয়ে থাকে, তাহলে প্লিজ কমেন্টে জানাই দিবেন।
আর যার পছন্দ হবে না, তাই কি বলবে?
আরে ক কেন, দেখি কমেন্ট আইসে না নাইসে। দেখছি।
কেউই কমেন্ট করে নাই, একজন শুধু লিখছে হাই। দেখেন আপনারা, ওই যে ওইদিকে আমার বড় বোন, ভাগ্নি।
Hi, hello.
মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর, দেখে অনেক ভালো লাগতেছে। এই, আমি লাইভ করতেছি ভাইয়ার ফোনে। এটা আমার ভাগ্নি,
কে দেখতেছে রে লাইভ?
এটা ঝগড়ি। এই যে এটা আমার আরেকটা ভাগ্নি, এটা আমার বোন। আমার দুলাভাই যে কই গেল। আপনারা অবশ্যই জায়গাটায় আসবেন, খুবই সুন্দর একটা জায়গা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
আশা করি আপনাদের খুব খারাপ লাগবে, কারণ এত বিচ্ছিরি একটা জায়গা।
নাও।
এই তো সেটা আমার দুইজনের একটা ছবি উঠি দিত তোর ভাইয়ার আর মোর।
ছবি উঠাও, ছবি উঠাও। কোন দিক দিয়ে ভালো হবে জানো? এই দিক দিয়ে ভালো।
এ আপু, এখানে নেই তো।
যাইতে দেয় কি না সেটাই সন্দেহ।
কোথায় ছবি উঠাবা?
এখানেই উঠি।
দাঁড় হ্যাঁ, বসে উঠাইলে ভালো হইতো।
না না, এখানে ভালো হবে। এখানে এটা ভালো ভালো উঠতেছে না কেন জানি। ওই দিক ওই সাইডটা ভালো বেশি, অন্ধকার না, উজ্জ্বল অনেক।
দেখো কোন সাইডে ভালো।
কত মিনিট হইল?
অনেকক্ষণ, 8 মিনিট।
ভাইয়া তো ব্লগই করেন না, ভিউ আসবে কেন?
কি রে, কি করবা খালি?
এইদিকে ভালো হবে। তো গাইস ঠিক আছে, হ্যাঁ এখন এই যে বউকে সময় দিতে হবে, শালিকে সময় দিতে হবে।
এইখানে দাঁড়াবো।
হ্যাঁ তো গাইস আপনারা ভালো থাকেন, আর বউকে শালিকে বেশি করে সময় দিবেন না,
আমার ভাইয়াকে মানে বেশি বেশি করে ফলো করবেন।
মেয়েগুলা শুধু, ছেলে ফলো করবেন না, ঠিক আছে? Just kidding.